বর্তমান সময়ে খুবই আলোচিত এবং খুবই ফেমাস যেই জুব্বা মরক্কন থুব, এই জুব্বাগুলো আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। এগুলো সরাসরি দেশের বাইরে থেকে আসছে। এটার মধ্যে আমাদের কাছে প্রায় 6টা কালার আছে আলহামদুলিল্লাহ। ইউরোপ, আমেরিকা, তারপরে হচ্ছে আপনার এই ইংল্যান্ডে, তারপরে সৌদি আরবে, বিভিন্ন দেশে আলহামদুলিল্লাহ এগুলো প্রচলন। যদিও মেইনলি এই জুব্বাগুলো আসলে মরক্কনরা প্রথম থেকে পরা শুরু করছিল এবং আস্তে আস্তে সারা বিশ্বে কিন্তু এটা খুবই ফেমাস হয়ে গেছে। বিশেষ করে ইয়াং জেনারেশনরা তো এটা খুবই পছন্দ করে আলহামদুলিল্লাহ। সাইজগুলো হচ্ছে 52 থেকে 58 পর্যন্ত। মানে এমব্রয়ডারির কাজগুলো কিন্তু খুবই চমৎকার এবং খুবই ইউনিক। আপনারা যে কেউ আসলে এটা নিতে পারেন বা যে কাউকে গিফট দিতে পারেন এই চমৎকার এই জুব্বাগুলা। সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারির সিস্টেম আছে। তো যারা নিতে চান এই জুব্বাগুলা, আপনার পছন্দের কালারটি আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে দিতে পারেন, অথবা ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করতে পারেন www.jubbabd.com, অথবা আপনি অর্ডার নাও বাটন ক্লিক করে অর্ডার কনফার্ম করতে পারেন। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله أكبر، الله أكبر.